গুড মর্নিং, সকাল সকাল হাজির হয়ে গেছি। প্রথমেই আকাশের ওয়েদারটা দেখালাম, বেশ ভালো লাগলো। অনেকদিন পর এমন একটা মেঘলা ওয়েদারে সকালবেলাটা কিন্তু জমে গেল। চারিদিকে বাসনপত্র মোটামুটি মাজার ঘষাই রয়েছে, আর এদিকে দিদি কিন্তু অলরেডি খাবার এসে দিয়ে গিয়েছে। সকালবেলায় ব্রেকফাস্টে কী দিল তোমাদেরকে আজকে দেখাই। বহুদিন পর কিন্তু আজকে ব্রেকফাস্টটা দিয়েছে, কারণ দিদির এখন সময় হয় না প্রায় ব্রেকফাস্ট দেওয়ার। আর যেহেতু ভাগ্নে স্পোকেন ইংলিশের ক্লাস রয়েছে, তাই জন্য যখন স্পোকেন ইংলিশের ক্লাসে যাচ্ছিলো ঠিক তার আগেই কিন্তু আমাকে দিয়ে গেল এই ব্রেকফাস্ট বক্স। আসলে রাত্রিবেলা বেশ কিছু স্পেশাল আইটেম বানিয়েছিল, তার মধ্যেই বেশ কিছু জিনিস আমাকে দিয়ে গেছে। আমি জানতাম কী কী দিয়েছে, তবে তোমরা তো জানতে না, তাই তোমাদেরকে দেখাই চলো। প্রথমে আমি অফ ক্যামেরাতে প্লাস্টিকগুলো খুলে নিয়েছি, কারণ এক হাতে ক্যামেরা ধরে এক হাতে এগুলো খোলা কিন্তু একটু মুশকিলের। এর মধ্যে রয়েছে কিন্তু রুটি বা চ্যাপটিস, যেগুলোকে আমরা চ্যাপটিস বলে থাকি। এখানে তিনটে চ্যাপটিস বা রুটি ছিল, আর তার সাথে কী ছিল সেটা কিন্তু তোমাদেরকে এবার দেখাই। হ্যাঁ, তোমরা বোধহয় অনেকেই এরকম কম্বিনেশন খেয়ে থেকেছো। তবে এই দেখো, এই বক্সটা কিন্তু খোলা খুব মুশকিলের, কারণ এইরকম বক্সগুলো, কারণ এটার যে ঢাকনাটা হয় সেটা তুলনামূলক ছোট। এই দেখো chilli chicken, yes chilli chicken বানিয়েছিল দিদি। আর একটুখানি বলতে পারো জমেই গেছে, যতটা গ্রেভি থাকে ততটা নেই, কারণ ফ্রিজে ছিল, দিদিও রেখে দিয়েছিল কালকে ফ্রিজে, কারণ যে হারে গরম পড়েছে তাতে কোনো খাবারই ফ্রিজের বাইরে রাখার কথা ভাবাও যাচ্ছে না। তো এইরকম এখানে একটা বক্স রয়েছে। এটি বক্সটা কেন এসেছে বলো তো? কারণ গতকাল রাত্রে আমাদের এখানে একটা বিরাট পার্টি ছিল। পার্টি মানে আমাদেরই পাড়ার এক ছেলে, অর্থাৎ আমাদেরই সমবয়সী, শুভ তার নাম, তার বার্থডে ছিল। তো তার বার্থডের জন্যই বেশ কিছু নাচা গানা খাওয়া দাওয়া হয়েছে, তো সেটার জন্যই বক্সটা আনা হয়েছে। আর ওই যে এক্সটেনশনটা দেখালাম, ওই এক্সটেনশনটা দিয়েই এখানে এই দেখো এখান থেকে নিয়ে এসে ওখানে রাখা হয়েছিল, এবং ওইখানটাতে ঠিক বক্সটা রেখে করা হয়েছিল এই বক্স বাজানোর কাজটা। তো খুব আনন্দ হয়েছে কালকে, অনেক রাত অবধি প্রত্যেকে জেগেছিল, প্রচুর প্রচুর আনন্দ হয়েছে। আর বক্সটাতে দেখো একদম অত্যাধুনিক টেকনোলজি। আর এই হচ্ছে বক্সটার রিমোট, তোমাদেরকে দেখিয়ে দিলাম। বক্সটাতে খুব জোরে সাউন্ড হচ্ছিলো, তবে এই সাউন্ড সিস্টেমটা আমার নয়, আমার বাড়িতে রেখে গিয়েছে। ওরা বলেছে যে পরের দিন এসে ওরা নিয়ে চলে যাবে, তো আজ হয়তো ওরা নিয়ে চলে যাবে একটু পরে, দেখা যাক কখন ওরা আসে। তো চলো ফ্রিজের দিকে যাই। বার্থডে ছিল, তার মানে খাওয়া দাওয়া তো বেশ কিছু হয়েইছে। তো খাওয়া দাওয়াতে কী কী ছিল দেখাই তোমাদেরকে। রাত্রেবেলা যেহেতু কালকে আমি বিরিয়ানি এনেছিলাম, তাই জন্য আর বিরিয়ানি ছাড়া অন্য কিছু খাইনি। যেহেতু বিরিয়ানিটা রেখে দিলে খুব নষ্ট হয়ে যায় এবং তারপরে যদি খাই সেক্ষেত্রে কিন্তু শরীর খারাপ হওয়ার চান্সেস থাকে। যেহেতু এটা ওরা গরম গরম বানিয়েছে, এটা কমপ্লিট করেছে তখন প্রায় রাত্রি 12টা বাজে, তো সেই জন্য এটাকে আমি রেখে দিয়েছিলাম। ফ্রিজে রাখার ফলে ভাতগুলো কেমন দেখো শক্ত শক্ত হয়ে গেছে, রাইসগুলো, আর মাংসের গ্রেভি সমেত কিন্তু পুরো জিনিসটা একেবারে আটকে রয়েছে। তবে এইখানে ছিল রাইস আর চিকেন কষা। প্রথমে চিলি চিকেনের কথা হলেও পরবর্তীকালে অনেক চিলি চিকেনের খাটনি আছে, তার জন্য কিন্তু চিকেন কষাটাই করা হয়। তো এটাই আজকে করা হয়েছিল। এটা আমি কিন্তু খাইনি, যেহেতু রাত্রে বিরিয়ানি খেয়েছিলাম, তো এটাকে রেখে দিয়েছিলাম, এটা আমি আজই খাবো। আর দিদিও আসবে শুনলাম, তো দিদিকেও বললাম একটু টেস্ট করিস, ভালো লাগবে। এখানে দেখো ডাল আর একটা তরকারিও কিন্তু রয়ে গিয়েছে, মাছের মাথাতেই ডাল করেছিল দিদি, আর তার সাথে তরকারি সেটাও কিন্তু অলরেডি রয়ে গিয়েছে। আমি ভেবেছিলাম রাত্রে আর ভাত নেই, তাই জন্য আর অন্য কিছু করবো না। আর এই যে বোতলটা দেখালাম, এটাতে কালকে কিন্তু থামস আপ এনেছিলাম, যেহেতু রাত্রিবেলা আমাদের বিরিয়ানি খাওয়ারই কথা ছিল, রাইস আর চিলি চিকেনটা বা চিকেন কষাটা হঠাৎ করে খাওয়া হয়ে গেছে, তাই জন্য কিন্তু ওটার কোনো প্ল্যান ছিল না বিরিয়ানি খেয়ে। তাই থামস আপটা আমি খাওয়ার কথা ভেবেছিলাম, দিদিই বলেছিল থামস আপটা, তাই এনে রেখেছিলাম যাতে খেয়ে দিয়ে পেটটা ভরে। তো তারপরে একটা থালা নিয়ে বসে পড়লাম, কারণ ব্রেকফাস্ট করতে হবে, এখন অনেকটা বেলা হয়ে গিয়েছে, প্রায় ঘড়িতে 10টা ছুঁই ছুঁই। ভাবলাম এই তিনটে চ্যাপটিস নিয়ে বসে পড়ি। এখানে রুটি ছিল আর তার সাথে ছিল চিলি চিকেন বা লঙ্কা মুরগি, যেটাকে আমরা বলে থাকি। চিলি চিকেনকে তো আমরা লঙ্কা মুরগি বলিই না, চিলি চিকেন চিলি চিকেনই বলি। আর রুটিকে যদি আমি এই যে চ্যাপটিস বলছি, এই নিয়ে কিন্তু অনেক কমেন্ট চলে আসবে, কেন রুটি বলা যায় না? তাহলে তোমাদেরকেও বলি লঙ্কা মুরগি বলা যায় না কেন? কেন আমাদেরকে বারবার ওই ইংলিশের আশ্রয়টাই নিতে হয়? কেন আমাদেরকে চিলি চিকেনই বলতে হয়? লঙ্কা মুরগি বললে কী প্রবলেম? তাই আমি আজকে ইচ্ছে করেই চ্যাপটিসটা বললাম। তোমরা যবে থেকে লঙ্কা মুরগি বলা শুরু করবে তবে থেকে কিন্তু আমি রুটিকেও বেশি বেশি করে রুটি বলাই চেষ্টা করবো, তার আগে অবধি আমি চ্যাপটিসই বলবো। আর দেখো রুটিটা কিন্তু আমি এইভাবেই ছিঁড়ে নিই, মানে যে দুটো লেয়ার হয়ে যায়, দুটো লেয়ারের মধ্যে সবথেকে পাতলা লেয়ারটা খেতে আমার বেশি ভালো লাগে, তাই তুলে ফেললাম, তুলেই একেবারে মুখে পুরে দিলাম। সত্যি কথা বলতে দিদির বানানো প্রত্যেকটা খাবারই একেবারে দুর্দান্ত হয়, রান্নার হাত একেবারে ওর পাকা, তাই জন্য সেটা নিয়ে আর কিছু নতুন করে বলার নেই। তো খেয়ে নিলাম, খাওয়া দাওয়া কমপ্লিট করে আজকে আর তেমন কোনো কাজ নেই, একটু ঘুমানোর ইচ্ছে আছে, কারণ অনেক দিন ভালোভাবে ঘুম হয় না। তো ভাবলাম যে আজকে একটু ভালো করে ঘুমোবো। আর খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যাচ্ছি আজকে, যেহেতু ওয়েদারটা দেখলাম একটু অন্যরকম, তাই জন্য ভাবলাম আজকে একটু ঘুমালে ভালো হয়। তো তাই জন্য তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটা কমপ্লিট করছি। আর এই যে চিকেনের একটা চাংস তোমাদেরকে তুলে দেখালাম, এইরকম একটা পকোড়ার মতো দিদি করেছিল, তারপর এটাকে ভেজেছিল। তো বুঝতেই পারছো কতটা বড় বড়। আর ঘরে হলে কিন্তু জিনিসের মান এবং জিনিসের যতটা পরিমাণে ভালো করা যায় সেটা কিন্তু আমরা চেষ্টা করি। ঘরোয়া পদ্ধতিতে প্রত্যেকটি খাবারই কিন্তু সুস্বাদু হয় এবং স্বাস্থ্যকর হয়। ঠিক তেমনই দিদিও তেমনভাবেই করার চেষ্টা করেছিল এবং চেষ্টা করেছিল যত বড় বড় করে এই চিলি চিকেনগুলো রাখা যায়। দোকানে কি হয় ছোটো ছোটো করতে হয়, কারণ যাতে যতটা কম দেওয়া যায়, কিন্তু তবে ঘরের ক্ষেত্রে তো সেটা হয় না, সেটা যতটা পরিমাণে আমরা বড় করতে চাই তেমন করতেই পারি। তো এটা দিয়ে খাওয়া দাওয়াটা সেরে নিলাম। ব্রেকফাস্টটা তেমনভাবে এই কদিন ধরে হচ্ছিলোই না, আজকে কিন্তু একদম জমিয়ে ব্রেকফাস্টটা হলো, কারণ জানি না কোনো কারণবশত মাঝে কয়েকদিন ব্রেকফাস্ট হচ্ছিলো না। আমি শুনেছি ব্রেকফাস্ট নাকি প্রপার টাইমে না করলে এবং যদি ব্রেকফাস্ট এইভাবে মিস হতেই থাকে তাহলে কিন্তু আমাদের ব্রেন কাজ করা ধীরে ধীরে বন্ধ করে, মানে অনেকটা সক্রিয় হওয়া থেকে ব্যাহত হয় বলতে পারো। তো তাই জন্য খাওয়া দাওয়া করে জলটা খেয়ে নিলাম। আজকে আমি মন থেকেও খুব খুশি, কারণ ঠিকঠাক টাইমে ব্রেকফাস্টটা করেছি। তারপরে এই যে ভাগ্নে চলে এলো, ভাগ্নে ফোন ঘাটছে আর দিদি কিন্তু নিয়ে বসে পড়েছে ওই যে রাইস আর চিকেন কষার কম্বোটা খেয়ে বলছে একেবারে দুর্দান্ত হয়েছিল। ওর এক্সপ্রেশন দেখেই বুঝতে পেরেছো, যেটা তোমরা পুচু ব্লগেও দেখতে পাবে ও খেয়ে দিয়ে কী বলেছে, সেটা কিন্তু অবশ্যই চেষ্টা করো পুচু ব্লগে দেখে আসার। এই যে পুচুও কিন্তু খেয়ে নিল, খেয়ে বললো দুর্দান্ত হয়েছে। তবে শুয়ে শুয়ে খাচ্ছিলো বলে আমি একটু বকছিলাম, আসলে এতটাও অলসতা বোধহয় ভালো না। এই অলসতাটা কার থেকে পেয়েছে সেটাও আমি জানি না, আমার থেকেই হয়তো পেয়েছে। তো দিদিরা গেছিলো বললাম যে ইংলিশ ক্লাসে, তো এখান থেকে আসার পরেই কিন্তু ওরা একটু খাওয়া দাওয়া করছে, অল্প একটু টেস্ট করছে, তারপর চলে যাবে, আর বাকিটা আমার জন্য রেখে দিয়ে। আর এখানে কিন্তু জানলা থেকে বৌদি কথা বলছে, তাই বৌদির সাথেই কথা বলছিল দিদি। আর তারপরে কিন্তু আমিও এখানে নিয়ে বসে পড়লাম খেতে। হ্যাঁ, আমিও নিয়ে বসে পড়েছি, দিদিরা চলে গেল, তারপরে আমি নিয়ে একটু বসেছি, ভাবলাম অল্প করে এখন খাই আর তারপরে একটু খাবো দুপুরবেলা। তাই আর দিদির বাড়িতে আজকে খাবার আনতে যাবো না, দিদি বিকেলবেলা পড়াতে দিতে আসবে।
ভাগ্নেকে আমাদের এখানে। তো তখন আমি বলেছি যে তখনই তুই খাবার একটা তরকারি নিয়ে চলে আসিস, ভাত আমি করে নেবো। রাত্রেবেলাতে আমি সেই তরকারি দিয়ে ভাত দিয়ে খেয়ে নেবো। ডাল আর তরকারি তো কিছুটা ছিলই, তোমরা দেখতেই পেয়েছো। দুপুরে তাই আর খাবার নিতে যাওয়ার কোনো দরকার নেই, কারণ এত কিছু খাবার যখন রয়েছে, চিলি চিকেন কিছুটা বেঁচে গিয়েছিলো, রুটি চিলি চিকেন ব্রেকফাস্টে খাওয়ার পরে। তো ব্রেকফাস্ট আর লাঞ্চের মাঝামাঝি খাবারটাকে কী বলবো, কী নাম দেবো সেটা আমি নিজেও বুঝতে পারি না, মাঝে মধ্যেই আমি এমন খাই। তো তোমরা যদি কিছু নাম জেনে থাকো তাহলে কিন্তু অবশ্যই আমাকে সাজেস্ট করো। তো সেটাই আমি এখন খাচ্ছিলাম, একটুখানি অল্প করে রাইস আর চিকেন কষা দিয়ে। তারপরে কিন্তু আবার আমি পরে একটু খেয়েছি, যেহেতু একই খাওয়া দাওয়া তাই জন্য আর তোমাদেরকে পরের বারে আর দেখাইনি। খেয়ে দিয়ে কিন্তু এই ঠান্ডা জলটা ভীষণভাবে মাস্ট, একটা খুব দরকারি জিনিস বলতে পারো। আর এ যাবৎ দিনে খুব মেন্টালি প্রেশারে ছিলাম, তবে একটা কথা তোমাদেরকে বলি, অন্যায় সবসময় হারে, ন্যায় সবসময় জেতে, সেটা আরও একবার প্রমাণ হলো। আমার মা আমার পাশে ছিল। সত্যি কথা বলতে যে মেন্টাল স্ট্রেসটা ছিল সেখান থেকে আমি বেরিয়ে এসেছি, আমি মুক্ত হয়েছি, আমি জিতেছি, এটুকুই বললাম। ভবিষ্যতে একটি ডিটেল ভিডিওতে আমি পুরো জিনিসটা প্রথম থেকে শেষ অবধি সবটা তোমাদেরকে বলবো। আগত দিনে অবশ্যই তোমাদেরকে বলার চেষ্টা করবো। রাত্রেবেলাতে কিচ্ছু আর খেতে ইচ্ছা করেনি, ডিমের ঝোল ভাত দিয়ে রাত্রে 8টার সময় ভাত খেয়েছিলাম, তবে সেটাকে খুব একটা পেট ভরেনি। তারপরে রাত্রেবেলাতে 8টা নাগাদ যখন বাজে তখন দেখলাম যে যেহেতু আমাদের এখানে খুব বৃষ্টি হয়েছে ভীষণভাবে, তো সেহেতু আমাকে ঘরে আর কিছু ছিল না। দেখলাম দুটো ম্যাগি পড়েছিল, ভাবলাম এটাকেই করে খেয়ে নিই, আর অন্য কিছু বাইরে থেকে কিনতে যাওয়ার এই মুহূর্তে আর ইচ্ছে করছে না। তো ম্যাগিটাকে হালকা করে বয়েল করে নিয়েছি, তারপর তুলে এনে কিন্তু বিছানাতে বসিয়ে কিন্তু আমি দেখলে মশলাটা দিলাম। কেন বলো তো? কারণ যেখানে রান্না করি সেখানে কিন্তু অলরেডি জল উঠে গিয়েছে ঘরে। ইয়েস, যা বৃষ্টি হয়েছে, আমাদের বাড়ির সামনে পুকুর, আর এটাই হচ্ছে পুকুরের সামনে বাড়ির অনেকগুলো অ্যাডভান্টেজের মধ্যে একটা ডিসঅ্যাডভান্টেজ। ইয়েস, আর এটা আমরা পুরো বর্ষাকালটাতেই ভোগ করবো, যেটা তোমরা প্রতিদিনের ভ্লগে এরপর থেকে দেখতে পাবে। আর এখানে দেখো, দুদিন আগে এনেছিলাম চানাচুর, যেটা মুড়ির সাথে মেখে খেয়েছিলাম, তোমরা দেখেছিলে, সেখানে কিছুটা বেঁচে গিয়েছিল। ভাবলাম কি আমি তো একটু এক্সপেরিমেন্ট করে খাই, তাই জন্য ভাবলাম এর ভেতরেই একটু দিয়ে দিই, মানে এই ম্যাগিটার ভেতরেই অল্প করে একটু দিয়ে দিই এই চানাচুরটা, দিয়ে একটা অন্যরকম একটা ফিউশন বানিয়ে খাবো। তো সেই রকমই যেমন কথা তেমন কাজ। জানলাটা খোলা ছিল তখন অবধি, আর বাইরে এমন জল হয়ে গেছিলো, বিদ্যুৎ চমকেছে, বজ্রবিদ্যুৎ সহ একটা ভীষণ পরিমাণে বৃষ্টি হয়েছে। তোমরা নিশ্চয়ই দেখেছো কাদের কাদের বাড়ির কাছে বৃষ্টি হয়েছে এবং কারা কোথা থেকে দেখছো সেটা আমাকে কমেন্টে জানিও। সাথে এটাও জানিও তাদের বাড়িতেও আমার মতো জল ঢুকেছে কিনা বা রাস্তায় জল জমে গিয়েছে কিনা। এই ভিডিওতেই তোমরা দেখতে পাবে। পরদিন সকাল হলো, সকালবেলা উঠেই জায়গাটা দেখাচ্ছি, কারণ সব জলটা নেমে গিয়েছে আর পরিষ্কার করে মুছে দিয়েছি চারিদিকটা। এবার তোমাদেরকে কিছু জিনিস দেখাবো, যেমন দেখো সিমেন্টগুলোকে কিন্তু ওপরে তুলে দিতে বাধ্য হয়েছি, কারণ যখন জল উঠতে থাকছিলো তখন কিন্তু খুব চিন্তায় ছিলাম। আর এই বক্সটা এখন ওরা নিয়ে যায়নি, তাই জন্য বক্সটাকে কিন্তু এই চেয়ারের মধ্যে এমনভাবে রেখেছি, সোজা করে রাখলে পড়ে যাওয়ার চান্সেস ছিল, তাই জন্য আমি এমন করে রাখার চেষ্টা করেছি। ফ্রিজটাও খুলে দিয়েছি, তবে ফ্রিজটা বারবার অফ অন করলে কিন্তু আমি দেখছি যে কারেন্ট শক দিচ্ছে, তার মানে এখানে কিছু শর্ট সার্কিট হয়েছে। দেখতে হবে, ইলেকট্রিশিয়ানকে একটু ডাকতে হবে। আমি আজকে সকালেও শক খেয়েছি। চলো এই দরজাটা খুলে তোমাদেরকে দেখাই কতটা জল উঠেছে। দেখো জল কতটা কমে গিয়েছে, কিন্তু রাস্তায় কীভাবে জল জমে গিয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। আগে কিন্তু পুরো এই যে এই লেভেলটা যেখানে আমি আঙুল দেখাচ্ছি, ঠিক এতটা অবধি কিন্তু জলটা ছিল। তবে এই মুহূর্তে দেখলাম সকালে উঠে অনেকটা কমে গিয়েছে, যার জন্যই আমার ঘরে জলটা কমেছে। আমার ঘরে কিন্তু সরাসরি জল ঢোকে না, চুয়ে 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 জল ঢোকে, আর ঠিক তেমনটাই এবারেও ঢুকেছিল। অনেকটা কষ্ট হয়েছে, তাই জন্য বাকিটা সব পরিষ্কার করে দেওয়ার পরে মোটামুটি সব ঠিক হয়ে গিয়েছে। বাসন মেজে দিয়ে গেছে দিদি, আর আমি সকালে উঠে কিছু জামা কাপড় ধোয়ার ছিল সেগুলোকে ধুয়ে নিয়েছি। আর এদিকে দেখো ভাত কিন্তু গতকাল দিদি করেছিল রাত্রে এসে, তো সেই ভাতটাই এখনও রয়ে গিয়েছে। আমি বললাম দিদি আর আজকে দুপুরে কোনো আর ভাত করার দরকার পড়বে না, এটা যা রয়েছে তাতেই হয়ে যাবে। এদিকে দেখো জল মোটামুটি কালকে তোলাই ছিল, এক বালতি তুলেছি শুধু। আর লোহার বালতিটাতে যেহেতু ওপর থেকে বৃষ্টির ঝাট পড়ে পুরো কালো হয়ে গিয়েছিলো জলটা, তাই জন্য সেই জলটা তুলতে হয়েছে। আর এখানে দেখো ক্লিপের বাটিটা কিন্তু এখানেই ছিল, কারণ ক্লিপ দিয়ে অনেকগুলো জামা কাপড় আমি কেচে দিয়েছিলাম, সেগুলো দিদি এসে পরে ধুয়ে আর মেলে দিয়েছে, সেটা তোমাদেরকে দেখাই চলো। এদিকে দেখো বালির বস্তাগুলো ভিজে একেবারে অবস্থা খারাপ। আর ওই দেখো যে আমাদের পা পোছাটা ছিল সেটাও কিন্তু জলে ভিজে গিয়ে নষ্ট হয়ে গিয়েছিলো প্রায়, তাই জন্য দিদি কিন্তু ভালো করে পরিষ্কার করে ধুয়ে দিয়েছে। আর ওদিকে জামা কাপড়গুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। চলো এবার ঘরে যাওয়া যাক, ঘরে গিয়ে বেশ কিছু কথা তোমাদের সাথে বলবো।
নমস্কার। সকাল থেকে সত্যি কথা বলছি, মাঝরাত থেকে প্রায় রাত 2টো থেকে আমার শরীর খারাপ হঠাৎ করে শুরু, মানে পটি হলো তখন, তারপর শরীরটা একটু খারাপ লাগছিলো, তারপরে আবার 4:30 নাগাদ আবার পটি পেলো, আবার পটি করলাম, তারপরেও শরীরটা খারাপ লাগছিলো। একটা ওষুধ ছিল যেটা একটু সার্চ করে দেখলাম আবার ইন্টারনেটে, কারণ কয়েকদিন আগে আমি একবার অসুস্থ হয়ে হসপিটালাইজড হয়েছিলাম, তখন আমাকে একটা ওষুধ দিয়েছিল, সেটা আবার খেলাম, খেয়ে দেখলাম মোটামুটি ঠিক আছি। তারপর থেকে সকালবেলা থেকে উঠে শরীরটা খারাপ লাগছে, তবে পটিটা কমেছে এবং দেখতে পাচ্ছ চেহারার অবস্থা। খুব বড় একটা ক্রাইসিস হয়েছে কালকে, কিন্তু যতদিন না তার কাছ থেকে আমি পারমিশন পাচ্ছি ক্রাইসিসটা রিভিল করার, আমি বলবো না কিছু। কালকে সারাটা দিন ভীষণ ব্যস্ততায় কেটেছে, দুঃখে কেটেছে, এবং আমার মতো আরও একটা মানুষকে একা হয়ে যেতে দেখলাম। এটা খুব কষ্টকর, বেদনাদায়ক আমার নিজের কাছেও, কারণ সেই মানুষটার দুঃখটা যখন দেখি নিজের দুঃখটা অনেক মনে পড়ে। আমার দুঃখটা তবু কিছুটা হলেও মেনে নেওয়া যায়, তারটা একেবারে আনএক্সপেক্টেড, একেবারে অবাঞ্ছিত এবং কোনোভাবে এই ক্ষয়ের কোনো মলম হয় না। ঠিক আছে থাক, আমি আর এর থেকে বেশি কি বলবো। তোমরা কিছুটা আন্দাজ করতে পেরেছো, কিছুটা হয়তো পারোনি। ঠিক আছে, তোমাদেরকে আমি নিশ্চয়ই রিভিল করবো বিষয়টা পরবর্তীকালে, তাদের পারমিশন সহ। তবে আজকে কি কি হলো বলি, এটা দুদিনের ভ্লগ, এটাও তোমরা দেখে বুঝতে পেরেছো। সকাল থেকে উঠে অনেক কাজ বাজ সারলাম, তোমরা দেখতে পেলে। আগের দিন রাত্রে একটি বার্থডে ছিল, সেখানে ওরা রাইস আর চিকেন কষা দিয়েছিল, সেটা খেয়ে সেই রাত্রে আর খাইনি, যেহেতু রাত্রে বিরিয়ানি খেয়েছিলাম। তারপরে সকালবেলাতে ওটা খাওয়া হলো, সকাল না একটু বেলার দিকেই দিদি খেলো, তারপরে আমি খেলাম অল্প ওটা ভাগ করে। তারপরেই খবরটা পেলাম, খারাপ খবরটা। সেখানে গেলাম, সেখান থেকে ফিরেছি রাত্রেবেলা পুরো ভিজে স্নান হয়, কারণ গতকাল 6 তারিখ বৃষ্টি হয়েছে আমাদের এখানে কলকাতাতে। তো বৃষ্টি হওয়ার পরে এবং প্রচণ্ড বৃষ্টি হয়েছে, যাতে আমাদের পুরো চারিদিকে জল জমে গেছে, তোমরা দেখতেই পেলে। জল জমে যাওয়ার পর আমাদের ঘরেও জল ঢুকে গিয়েছিল। জল ঢুকে যাওয়ার পরে আমরা সিমেন্টগুলোকে তাড়াতাড়ি করে আগে সরিয়ে ফেলি আমি আর দিদি। ভীষণ ভারী, সত্যি কথা ভাবতে পারিনি সিমেন্টের বস্তাগুলো এত বিশাল ভারী। তো এরকম করলাম, তারপরে যা যা আর কি কাজ ছিল সব মিটিয়ে এই একটু আগে সকালবেলা উঠলাম, উঠে দিদি এসেছিলো, দিদি এসে ঘর বাড়ি সব পরিষ্কার করে দিয়ে গেল। জলটা আমি তুলেছিলাম, জামা কাপড়গুলো আমি কেচেছিলাম, দিদি শুধু ধুয়ে দিয়ে মেলে দিল, আর দিদি একটা নাইটি মেলে দিল। আর তারপরে এখন অবধি ব্রাশ করিনি, কিছু করিনি, শরীরটাও খুব খারাপ লাগছে। চারিদিকটা সব পরিষ্কার পরিচ্ছন্ন করে, আর রাত্রেবেলা দুটো ফ্যান চলছিল, এই যে পেছনেরটাও চলছিল আর ওপরেরটাও চলছিল। তবে মাঝরাতে যখন উঠেছিলাম তখন ওপরের ফ্যানটা চলছিল, নিচেরটা বন্ধ করে দিয়েছিলাম, কারণ ঠান্ডা, ওপরের ফ্যানটা চললে গরম নামে ইউজুয়ালি। তবে যেহেতু কালকে বৃষ্টি হয়েছিল প্রচুর পরিমাণে, তাই জন্য ঠান্ডা ছিল বলে ওপরেরটাই চলছে। এবং এখনও ঘরটা ভীষণ পরিমাণে ঠান্ডা, জানি না এরপরে রোদ উঠলে আবার গরম হয়ে যাবে, সেটা কোনো কথা নয়। তবে দেখা যাক, রাস্তার জলটা একটু কমে গেলে ভালো হয়। বাড়িতে আগামীকাল থেকে মিস্ত্রি লাগবে, মিস্ত্রি আজকে এসেছিলো, একটু কথা বলে গেল। দেখা যাক যা যা হবে তোমাদেরকে সব দেখাতে থাকবো। আজকের ব্লগটা এটুকুই। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, বন্ধু পরিবারের সাথে শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও। Let's adda with Soumen. ব্যাস, tata, bye bye, see you soon, দেখা হবে অন্য একটি ব্লগে।